আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আল্লাহ দর্শন সম্পর্কে কিছু সামান্য জ্ঞান আমি দান করতে পারবো না, আল্লাহ আল্লাহর রহমতে আপনারা বুঝতে পারবেন। আল্লাহকে দর্শন মানে সবাই তো বলে যে আল্লাহকে দেখা যায় না, আল্লাহ নিরাকার। তো দেখেন, যে নিরাকারে আছে সে আকারও আছে, আর যে আকারে আছে সে নিরাকারেও আছে। আমাকে দেখেন, আমি কিন্তু এখন বর্তমানে আকারে আছি। আমি যদি মারা যাই আমি চলে যাব নিরাকারে। তো বিষয়টা হচ্ছে এরকম যে যে নিরাকারে আছে সে আকারেও থাকতে পারবে। যদি সে আকারে থাকতে না পারে তাহলে সে আল্লাহ হতেই পারে না। তাই আল্লাহকে দর্শন করার জন্য করে আজকে কিছু জ্ঞানমূলক কিছু কথাবার্তা আমি বলবো, যেটা আপনারা যদি শুনেন বা বুঝতে বোঝার যদি সক্ষম হন তাহলে আল্লাহকে দর্শন করতে পারবেন। হ্যাঁ, তো শুরু করে দিয়ে ভিডিওটা একটু বড় হবে, আপনারা একটু দেখবেন। এটা আমি এজন্য বলতেছি, অনেকেই আমার কাছে এগুলা জানার জন্য অতিরিক্ত আকাঙ্ক্ষা করতেছে। আমার এটা কবিরাজি চ্যানেল, যেহেতু এগুলো বলা নিষেধ আছে, তারপরেও আপনাদের অনুরোধের ক্ষেত্রে এগুলা বলতেছি। হ্যাঁ, এগুলা জানলে আপনার আবার আপনার একটা উপকার হবে, সেটা হচ্ছে যে এই যে তন্ত্রমন্ত্র দিয়ে যে কাজ করেন, হ্যাঁ, যদি আল্লাহকে নাই চিনেন সে আল্লাহর নামের দোহাই দিয়ে আপনি কি করতে পারেন? যদি গুরুকে না চিনেন গুরুর নামের দোহাই দিয়ে কোনো লাভ নাই। নবীকে না চিনেন নবীর নামের দোহাইয়ের কোনো কাম নাই। তাই নবী রাসূল আল্লাহ এদেরকে আগে দেখতে হবে, এদেরকে বুঝতে হবে। যখন এগুলা দেখতে পারবেন, বুঝতে পারবেন, তখন আপনার যে মন্ত্র এটার তাকত বা ক্ষমতা অনেক বেড়ে যাবে। বেড়ে যাবে বেড়ে যাবে কি মনে করেন যে ওই যে পীর অলিয়া উলিয়া এরা তো মন্ত্র বলে নাই, এরা মুখে এরা তো সব দেখে ফেলাইছে, এখন মুখে যেটা বলে সেটাই হয়। এটার কারণ হচ্ছে ভাই জ্ঞান। জ্ঞান গুরু যার সহায় আছে তার সব কিছুই সহায় আছে। যাই হোক, আমি বেশি কথা না বলি, আপনাদেরকে আমি পূর্ণাঙ্গভাবে এটা বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি। তো যাই হোক, আমি পড়ে পড়ে শোনাইতেছি আপনাদেরকে যে এটা কিন্তু আমারই নিজস্ব লেখা। দেখেন, না দেখালে পরে বলবেন যে এটা কোনো কিতাব থেকে দেখে বলতেছে। এটা হচ্ছে আমারই ডায়েরি, এই যে দেখেন ডায়েরিটা সবাই চিনে রাখেন, এটা আমারই ডায়েরি। এখানে আমি যত মন্ত্রতন্ত্র এগুলা লিখে লিপিবদ্ধ করে রাখছি। তো দেখেন, প্রথমে আল্লাহ দর্শন পর্ব এক। ঘাটে একবার আসি একবার যাই, যাইয়া দেখি শ্যাম ঘাটে নাই। মর্মী সাধক কবি মাতাল রাজ্জাক দেওয়ান, এনার লেখা একটা গান। ঘাটে একবার আসি একবার যাই, যাইয়া দেখি শ্যাম ঘাটে নাই। মানে উনি এমন টাইমে গেছিল, যায় দেখে যে আল্লাহ আর ঘাটের ভিতরে নাই।
তো দেখেন, তারপরে আল্লাহ তাআলার দর্শন লাভের অন্যতম পথ হচ্ছে মৈথুনের পথ। মৈথুন বলতে তো আপনারা বুঝেনি, যারা একটু উচ্চমানের জ্ঞানে আছেন তারা বুঝেন, মৈথুন মানে মিলামেশা। আল্লাহ তাআলার দর্শন লাভের অন্যতম পথ হচ্ছে মৈথুনের পথ। আল্লাহর সিংহাসন থেকে প্রথম আসমানে নেমে আসে পৃথিবীতে রমজান মাসের সাতাশ তারিখে। আর মানব দেহের আল্লাহ প্রথম আসমানে নেমে আসে আসেন। মানব দেহের নাভি হইতে ঊর্ধ্বগামী হলো আকাশ বা মহাশূন্য, আর নাভি হইতে নিচ পাতাল। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না জিকুম আল্লাহ আল্লাহুল্লাহ আল্লাহ হুলাল্লাজি খালাকুস আউতি ওয়াক উর্দা ফি সাত্তাতি আইয়া আইয়ামিম সুমাস তাইয়ে আলাল ওরস। বাংলা অনুবাদ: নিশ্চয় তিনি কাই, যিনি আকাশ ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি সিংহাসনে আরোহণ করেছেন। দশ নং সূরা ইউনুস আয়াত নং তিন, আপনারা এটা দেখে নেবেন, আমি প্রমাণস্বরূপ দিয়ে দিলাম। এখানে আপনারা যে দেখতেছেন যে এখানে বলা হয়েছে নিশ্চয়ই তিনি কাই, যিনি আকাশ ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি হয়েছে। কাই মানে কি? কাই হচ্ছে যে আমার যাকে হিন্দুরা শ্যাম বলে, ওই কাই হচ্ছে শ্যাম, শ্যামই হচ্ছে, মানে এটা ঘুরে উল্টো একজনই। যাই হোক, এখন তারপরে পৃষ্ঠাতে যাই, পর্ব নং দুই। আকাশ ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন। ছয় দিন এক ছয় দিনকে এক প্রহর বলা হয়, অতঃপর এক প্রহর সমান সমান সাড়ে তিন দিন বলে। তাহলে ছয় গুণন সাড়ে তিন দিন যখন আপনারা গুণ করবেন তখন হবে একুশ। একুশ হচ্ছে আল্লাহ তাআলা একুশ দিনে এই দেহ পৃথিবী সৃষ্টি করেছেন। পায়া গেছেন কিভাবে সৃষ্টি করেছে? একুশ দিনে এই দেহ পৃথিবী সৃষ্টি হয়েছে। অতঃপরে বোঝা যায় যে এই একুশ দিনে মেলামেশা করলে সন্তান জন্ম হয়। হ্যাঁ, তার সাথে একুশের পর থেকে চব্বিশ পর্যন্ত রজ চলে। তাহলে আর পাওয়া গেল, এখানে কিন্তু একটু বোঝার আছে, আপনার উল্টাপাল্টা এটা বুঝে নেবেন যে রজ। যাই হোক, আমি তারপরেরটা বলি। তাহলে আর পাওয়া গেল চব্বিশ পর্যন্ত মৈথুন্য করা যাবে, মানে চব্বিশ চব্বিশ দিন পর্যন্ত মৈথুন্য করা যাবে, মানে চব্বিশ তারিখের পর থেকে আর করা যাবে না। ইসলামিক মতে আলেম ও মাওলানা তারা গবেষণা করে বের করেছেন যে সাতাশে রমজান রাতে আল্লাহ প্রথম আসমানে নেমে আসে। এখন বিজ্ঞান বিজ্ঞান মতে বলা হয়েছে যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে মেলামেশা করলে কোনো বিজ্ঞানী পদ্ধতি লাগিবে না। পাই গেলেন।
মেলামেশা ওই ওই পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখে মেলামেশা করলে কোনো প্রকার বিজ্ঞানী পদ্ধতি লাগে না। এখন আমরা আল্লাহ বলে, হ্যাঁ, এখন আমার আল্লাহ বলে আমি প্রথম আসমানে নেমে এসেছি, যারা সাধক আসো তারা এসে আমার সাথে দেখা করো। এই প্রসঙ্গে গান লিখছেন বজলুর রহমান তিন, ওনার এই কিতাবে পাবেন, এই একটা গান আছে তিন নম্বর। হ্যাঁ, সাতাশে রমজান শবে কদর রাত্রে নেমে আসেন, হিন্দু মতে কোজাগর রাত্রে, মানে এই যে আমরা সাতাশে কদর বলি, এই হিন্দুরা বলে কোজাগর রাত। আমি একদম হিন্দু মুসলমান সব ভাঙ্গে দিতেছি কিন্তু। জগৎ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে লোকধাম আর একটা হচ্ছে দিব্যধাম। লোকধাম মানে শুধু লোক লোকজনের, একটা দিব্যধাম মানে জ্ঞানের শহর। জ্ঞান দুই প্রকার। এখন জ্ঞান হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে হিতত্তা জ্ঞান আর একটা হচ্ছে মৌখিক জ্ঞান। মৌখিক জ্ঞান যেটা আমরা বাস্তবে দেখে শিখি, যেমন কিভাবে কৃষি করতে হবে, কিভাবে চলন ফিরন করতে হবে, এটা যদি মৌখিক জ্ঞান। আর দিব্য জ্ঞান একমাত্র সাধক যারা তারাই। কোরআনে আল্লাহ বলেছেন, আল ইলমু ইল ইলমানি আল ইলমু ফিল কাবলি ফা জানিকাল ইলমু নাফিয়ুন ওয়া ইলমু আলাল নিসানি ফা জালিকাল হুজ্জাতুল্লাহি আজ্জা ওয়া জাল্লা আল ইবনি আদাম। অর্থাৎ হৃদয়ত্তা জ্ঞান এটাই হচ্ছে মূলত মূলত উপকারী জ্ঞান। মৌখিক জ্ঞান এটা মহিয়ান গহিয়ান কায়ের কায়ের জন্য মানব সন্তানের প্রমাণ। দাইমি, বাইহাক্কি ও মিসকাত। চার নম্বর পর্ব নং চার, এটা কিন্তু অনেক বড় ভাই, এগুলো পূর্ণাঙ্গ বুঝাইতে গেলে অনেক দূরে চলে যাবে কথাগুলা, ভিডিওটা অনেক বড় হয়েছে। এখন আবার বলতেছি, দিব্য জ্ঞান ও দিব্য ধাম ও দিব্য জ্ঞান বা হিতাত্মা জ্ঞান ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। বোঝা গেছে যে সাধারণভাবে যে যারা আছে তারা আল্লাহকে কখনোই পাবে না, একমাত্র দিব্য ধামে যারা গেছে এবং দিব্য জ্ঞানে যারা গেছে তারাই পাবে। শবে কদর রাত্রে আল্লাহ স্ত্রী লোকের, এটা ভাই একদম আল্লাহ একদম প্রকাশ হয়ে যাবে, আমি এর বেশি আর বলতে পারবো না। এটা অনেক ওই পীর ধরা লোক নাই, অনেকেই হিন্দু আছেন, অনেকেই অনেক মাওলানারাও দেখতে পারেন আমার ভিডিওটা, অনেকে খারাপ লাইনে নিয়ে যাবে। এখানে আল্লাহ কিন্তু পুরা ক্লিয়ার হয়, ক্লিয়ার করে দিচ্ছে আল্লাহ। এটা এখানে আমি পুরা ক্লিয়ার করা আছে যে আল্লাহ কে, মানবদের ভিতরে আল্লাহটা কে, কিভাবে সৃষ্টি করে, কিভাবে কি করে, মানে সব কিছু এখানে লিখি লিপিবদ্ধ করা আছে। আমি আর নিচে আর চার চার পর্বর ঊর্ধ্বে আর যাইতে পারবো না। আপনাকে আপনাদের এক থেকে তিন পর্যন্ত শোনাইছি, তিন পর্ব পর্যন্ত শোনাইছি। এখানে আপনার একটু বুঝে নেবেন। এখন আমি নবীর হাকিকতটা দিতেছি, জিন্দা নবীর হাকিকত। আমি কিঞ্চিত পরিমাণ, এটারও অনেক পর্ব আছে, আমি এক পর্ব শুধু বলতেছি। দেখেন, মানব দেহের নবী হচ্ছে পুরুষের দাঁত দাড়ি, আর নারীদের নবী হচ্ছে দাঁত ও রজ স্তন। কোরআনে বলেছেন মা মা কানা মুহাম্মাদুন আব আব হাদিউ মিন রিজা লিকুওয়ালা নিক রুসু রুসুমলা রুসুমলা আল্লাহু ওয়া খাতামান নাবি ইন্না নাবিয়িনা ওয়া কানাল্লাহু বিলকুল শাইইন আদিমান। তেত্রিশ নং তেত্রিশ নং সূরা হাজ্জাবের আয়াত নং চল্লিশ, আপনারা যায় দেখে আসতে পারেন। অর্থ, মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তোমাদের কোনো মানুষের পিতা নন, বরং তিনি কায়ের তত্ত্ববাহক এবং শেষ ভাববাদী, কাই সব কাই সব বিষয়ে জ্ঞাত। এখানে এক এক অ্যান্সারই সব। এই যে আমরা বলি যে নবী পৃথিবীতে আসছিল, নবী মানুষ রূপে আসছিল, এখানে আল্লাহ একবারে স্পষ্টভাবে বলে দিছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তোমাদের কোনো মানুষের পিতা নন, বুঝে নেবেন, মানুষের কোনো পিতা নন, বরং তিনি কায়ের তত্ত্ববাহক এবং শেষ ভাববাদী, কাই সব বিষয়ে জ্ঞাত। এটা ভাই পূর্ণাঙ্গ রূপেই হচ্ছে আমাদের দেহের ভিতরে গিয়ে দেহের ভিতরে যেগুলো চলতেছে এগুলারই আমরা বাহ্যিকভাবে নিয়ে এসে সাজানো হয়েছে। যেমন আমার আমি আছি আমার দেহের ভিতরে, আর আমার দেহটাকে আমি যেভাবে মন চাই ওভাবে সাজায় নিতেছি, এটা ভাই কিন্তু মূলত পক্ষে তো আমি ভিতরেই। তো এই যে নবী মোহাম্মদ এগুলো ভাই সব কিছু মানব দেহের ভিতরে, এটা বাহ্যিকভাবে নিয়ে এসে সাজানো হয়েছে। তো যাই হোক, এখন চলে আসি, এগুলো কিন্তু অর্থগুলো ভেঙে দিতেছি। দেখেন, নবী অর্থ হলো স্বর্গীত স্বর্গীত দূত বা অবতার, ভাববাদী, ইংরেজিতে বলা হয় প্রোপেট, উরস, রস, শুক্র, অমৃত সুধা ও অমৃত মধু এদেরকেই বলা হয়। এখন চলে আসি কোরআন অর্থ কি, কোরআনটার অর্থ কি, কোরআনটা যে আমাদের আছে এই কোরআনের অর্থ কি। কোরআনের অর্থ হচ্ছে কোরআনের অর্থ হচ্ছে ত্রিসং ত্রিশৃঙ্গ এবং ত্রিপিটক এর অর্থ। নবী হীরা গুহায় সাধনা করত। এখন হীরা গুহাটা কোন জায়গায় দেখে নেন, আমাদের দেহের ভিতরে আছে, কিন্তু আমরা এগুলো বাহ্যিকভাবে নিয়ে চলে গেছি, সাজানো হয়েছে। দেখেন নবী হচ্ছে হীরা গুহায় আছে, আর হীরা গুহাটা কোথায় আমি ভেঙে দিতেছি। হীরা অর্থ যৌনি মুখ, ইংরেজিতে বলা হয় পুসেস ভেদাইনা। একদম ভেঙে দিলাম, ইংরেজি সহকারে কিবাটা ভেঙে দিলাম।
এখন দেখেন জিন্দা নবীর হাকিকত পর্ব টু, এটা কিন্তু এক নম্বর দিলাম, এবার পর্ব টুটা দিতেছি। নবী পনেরো বছর হীরা হীরায় হীরা গুহায় সাধনা করেন, পরে ওহি আসে বা আরম্ভ হয়। নবী যখন সাধনা করতেছিল তারপরে কিন্তু ওহি আসা শুরু করছে আল্লাহর কাছ থেকে, অর্থাৎ কোরআনের এক একটা আয়াত আসা শুরু করছে, আমাদের মুন্সি মৌলানারা যেভাবে বলে আর কি। নবী সাতাশ বছর মেরাজ মেরাজ মেরাজে কাটিয়েছেন। নবী কিন্তু সাতাশ বছর মেরাজে কাটিয়েছেন, অথচ আমরা অনেকভাবে শুনি যে নবী খালি গেল আর আসলো, আইসা দেখে বিছনা এখনো গরমই আছে, ওর ভিতরেই সাতাশ বছর কেটে গেছে গা মেরাজে। নবীর মেরাজের বাহক ছিল বোরাক বা রব রব। নবীর নবীর তিরোধামের পর তার শব বা দেহ তিন দিন পর্যন্ত উপরে ছিল। তিন দিন পর্যন্ত তার দেহটাকে উপরে রাখা হয়েছিল। এটা কিন্তু ভাই শর্টকাট মিন মিন পয়েন্টগুলো আমি বলতেছি, এটাকে এখন যদি আপনাদেরকে পুরাটা বুঝাইতে যাই ভিডিও এক ঘন্টা পার হয়ে যাবে। আমি মিন মিন প্রসেসটা খালি বলে দিতেছি। নবীর বয়স ছিল তেষট্টি বছর। নবী রাসূল মোহাম্মদ আবু কাসেম ও গোলাম মোস্তফা এক সত্তা নয়, মানে এরা এক সত্তা নয়। এই যে নবী রাসূল মোহাম্মদ আমরা তিনজনকে একটা মনে করে নিই, আসলে এরা এক একজন এক একটা পদে আছে। তাই এরা এখানে বলা হয়েছে নবী রাসূল মোহাম্মদ আবুল কাসেম ও গোলাম মোস্তফা এক সত্তা নন, এরা কিন্তু এক একজন। এক ওয়াফিল আরদি আয়াতুল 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 লিল মুনকি মুক্কি মুক্কিনিনা ওয়াফি আনফুসিকুম, একান্ন নং সূরা জাজিরাতের আয়াত নং বিশ থেকে একুশ, আপনারা যা দেখে আসতে পারেন, ওখানে বলা আছে এটা। অর্থ এখানে যে কথাটা বলছে এটা কিন্তু কোরআনের কথা। এটার অর্থ হচ্ছে যে যা আছে ব্রহ্মাণ্ডে তাই আছে মানব ভাণ্ডে। এটার আরবিটা বলে দিলাম, আবারও বলতেছি, ওয়াফিল আরদি আয়াতুল লিল মুনকি মুনকিনিন মুক্কি নিনা মুক্কি নিনা ওয়াফি আনফুসিকুম। এটার অর্থ হচ্ছে যা আছে মানব ভাণ্ডে তাই, যা আছে ব্রহ্মাণ্ডে তাই আছে মানব ভাণ্ডে। এখন বুঝে নেন, যদি পৃথিবীতে যা কিছু আছে সব মানব ভাণ্ডেই আছে। এই যে মক্কা মদিনা নবী আসছিল, এগুলা কি? এগুলা বাহ্যিকভাবে যেভাবে সুন্দর করে সাজানো হয়েছে, এখান থেকেও জ্ঞান নেওয়া যায়, এবং এগুলো পূর্ণাঙ্গ জিনিসটাই কিন্তু আছে ভাই মানব ভাণ্ডের ভিতরে। তাই মানব ভাণ্ডের ভিতরে মক্কা আছে, তাই পৃথিবীতে মক্কা করা হয়েছে। মানব ভাণ্ডের ভিতরে নবী আছে, তাই নবী নবীকে পৃথিবীতে এভাবে এভাবে পরিচালনা করা হয়েছে বা আইসা পরিচালনা করছে। যাই হোক, তারপরে কিবাটা বলতেছি, আনা খাতামান নাবিয়িন ওয়ালা নাবিয়ুম মিন বাদি, অর্থাৎ আমি ভাববাদীদের শেষ এবং আমার পরে আর কোনো বসিদ্ধ নাই, মানে আমার নবীর পরে আর কেউ নাই, উনি হচ্ছে শেষ ভাববাদী। ভাববাদী মানে আল্লাহর তত্ত্ববাহক বা বন্ধু, যাই যেটাই বলেন। এইখানে ভাই আরও অনেক পর্ব আছে, পনেরো মিনিট হয়ে গেছে, আমি আর বেশি দূরে যাইতে পারতেছি না। আমি শুধু আর একটা কথা বলে দিই, পাক পাঞ্জাতনের হাকিকতটা একটু ভেঙে দিই, নাহলে গোলমাল লেগে যাবে আপনাদের। প্রথমটা দিই, এতগুলো পর্ব না দিই, প্রথমের পর্বটা একটু শোনাই। চতুর্থ আসমানে যে গাছ রয়েছে তার নাম আরবিতে সাজারাতুল ইয়াকিন বা সাজারাতুল তওবা বলে, বাংলায় ছাইগাছ, কল্পতরু, কল্পদ্রুম, কল্পবৃক্ষ, ইংরেজিতে একডেজেল একডেজেল। এই গাছের তিনটি ডাল তিনটি তিন দিকে গেছে, স্বর্গ, মর্ত, পাতাল। সেই গাছের ডালে ময়ূর রূপে মোহাম্মদ ছিলেন। সেই ময়ূরের মাথার তাজ ছিল আলী, গলার মালা ছিল মা ফাতেমা, দুই কানের বালি ছিল হাসান ও হুসাইন। হাসান শব্দের অর্থ হচ্ছে ভালো, আর হুসাইন শব্দের অর্থ হচ্ছে অধিক ভালো। মানব দেহে হাসান হলো ডান নাসিকা আর হুসাইন হলো বাম নাসিকা। মা ফাতেমাকে বলা হয় নবী নন্দিনী, মা ফাতেমাকে বলা হয় নবীর নন্দিনী, বিশ্বমাতা, বিশ্বজননী, বিশ্বমাতা, জগৎমাতা, জগতম্মা বা হিন্দুতে দুর্গা। মা ফাতেমাকে দেহতত্ত্বে বীর্যকে বলা হয় এবং পুরুষ দেহকে বলা হয়। মা ফাতেমা যে মাটা কি, এটা হচ্ছে আমাদের দেহের বীর্য, এটা হচ্ছে মা ফাতেমা। আমরা চলে নিয়ে গেছি যে আসলে আমি বারবার বলতেছি যে এই যে দেহের এই পৃথিবীতে যেটা চলতেছে এটা হচ্ছে সিধা, আর যখন আল্লাহকে পাইতে যাবেন তখন উল্টা লাইনে যাইতে হবে, উল্টা লাইনে না গেলে পাবেন না। এই যে তখন যদি আল্লাহকে পেতে চান তখন নারী হবে পুরুষ, আর পুরুষ হয়ে যাবে তখন নারী। এক কথায় ভেঙে দিলাম। তো সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন।